সম্মানিত দর্শক, sheikh TV82-র নিয়মিত প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদেরকে দেখাবো বানারীপাড়া পৌরসভার ১ নং ওয়ার্ডের সরকারি রেকর্ডীয় খাল দখলের চিত্র। দর্শক, আপনারা দেখছেন ১ নং ওয়ার্ডের সন্ধ্যা নদীর সংযোগ এই খালটি বানারীপাড়া পৌরসভার সাবেক মেয়র সুভাষচন্দ্র শীলের বাড়ি পর্যন্ত যার সংযোগ। সম্মানিত ভিউয়ার্স, আমরা যতদূর জেনেছি এই খালটির জায়গা দখল করে জব্বার ফকির নামে এক ব্যক্তি বহুতল ভবন নির্মাণ করেন। এ বিষয়ে তার কাছে জানতে চাইলে তিনি বলেন,
পারে দাঁড়িয়ে আছেন, এটা কি রেকর্ডীয় খাল সরকারি? তো এই যে সাইডে যে বিল্ডিংটা, এটা কার? তো ওইটা কি খালের ভিতর পড়ছে না? খালের পারে না, মানে খালের ভিতরে পড়ছে এইটাই। কিন্তু এগুলা আপনি কেন করছেন?
আমি হেতু দেশে ছিলাম।
তা কে ছিল দেশে?
পোলারা ছিল।
তা ছেলেরা করছে তখন মনে করেন খালের ভিতরে একটা বিল্ডিং উঠাইছে, আপনি করেন, জমির মালিক তো আপনি, সাইডের জমির মালিক আপনি না? তা আপনি সেই ইয়া দিয়ে তো আপনি মনে করেন এই খাল দখল করতে পারেন না, এটা কি পারেন?
না, খাল দখল করতে সরকার জায়গা।
সেটাই, হ্যাঁ। এখন আপনার অন্য পাশে কিন্তু দেখা যায় আবার গাইড ওয়াল করছে, সেটা তো দেখছেন।
Audio Jungle.